হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা তোমাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি আরেকটি চ্যালেঞ্জিং নিতে যাচ্ছি যে বন্ধুরা গ্র্যান্ড মাস্টার থাকা অবস্থা দেখি সোলো খেলি, সোলোতে ভাই সত্যি কি নো প্লেয়ার পড়ে কি নোবদের মারে ভাই সোলোতে ভাই প্রায় সবগুলো ম্যাচ কি বুয়া করা সম্ভব? তাই বন্ধুরা আজকে আমি তিনটা ম্যাচ খেলবো, যদি তিনটা ম্যাচের মধ্যে যদি দুইটা ম্যাচে যদি প্লাস করতে পারি ভালো লেভেলে ভাই দিনে এখন থেকে 3-4 ঘন্টা ভাই স্লো খেলে র্যাঙ্ক পুশ করবো এখানে আমি। আর বন্ধুরা পাশাপাশি স্কোয়াডে খেলবো, সো আপনাদের বিনোদনের জন্য। সো আপনারা কোনটা চান তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবো। তো গাইস বর্তমানে আমি রিজনের র্যাঙ্কিং এ আছি ভাই, আমি 808 নাম্বারে। বন্ধুরা আমার র্যাঙ্ক স্কোর হচ্ছে 8739। দেখি এখান থেকে ভাই আজকে কত প্লাস করতে পারি আমি। বন্ধুরা এই বললে আমি এখানে বিমা শক্তিতে ল্যান্ড করে গেলাম, কিন্তু দেখা যাচ্ছে ভাই আমার আগে এখানে একটা এনিমি নামছে, মনে হয় এনিমিটা ওখানে পোর্টালে যাবে, সো তাকে ওখানে আটকাতে হবে। আমার কাছে এখানে একটা গ্লো ছিল, সো সামনে একটা গ্লো মেরে তাকে এখানে আটকাই দিই ভাই। এখান থেকে আমি একটা দৌড় শুরু করে দিই, আর আমার দিকে ভাই এনিমিটা ভয়ে পিছনে চলে যায়, তাই তাড়াতাড়ি করে আমি এখানে পোর্টালে চলে আসি আর এখান থেকে ভাই ওপেনে করে নিই। বন্ধুরা এই পোর্টালের মাঝখানে আমি চলে আসি এনিমিটার মাঝে। আর বন্ধুরা এখানে একটা না দুইটা এনিমি এখানে মারামারি লাগছে ভাই। সো দেখি এদের মধ্যে থেকে কাউকে কিল করতে পারি কি পারি না। একটা এনিমি ভিতরে বেবি চলে আসছে, আসে মেডিকেট করা শুরু করে দিয়েছে চান্দু। আমার সামনে মেডিকেট করে শালাকে মার যাতান যাতার বাড়ি খাসি এখানে পড়ে যায়। আর ভালো মতন আশেপাশে দেখে এনিমি দেখতেছি না, তাই এখান থেকে নিচে জাম্প করলাম আর তার লুট বক্স থেকে এখানে যাবতীয় মেডিকেট টেডিকেট গুলো লোড করে নিলাম আমি। বন্ধুরা ওইখান থেকে আমি চলে আসি পুচিনোকে, আর পুচিনোকে আসতে গিয়ে যাচ্ছে ভাই একটা এখানে এনিমি আসে উপরে। এখানে ভাই আস্তে আস্তে করে এনিমি যাতে লোকেশন আমার না পায় আমি আস্তে আস্তে করে সামনে এখানে এনিমি ভাই সামনে থেকে লাফ মেশান তাকে যাতে মারলাম, কিন্তু মিস ফায়ার চলে যায়, তাকে ডবল শট মারলাম ভাই, এখানে সঠিক কানেক্ট হচ্ছে না ভালো মতন করে। চান্দুকে দেখি ধরতে হবে এই বলে বলে আমি চান্দুর পিছনে পিছনে এমনি রাশ করি। চান্দুটা এখানে এত মুভমেন্ট করে ধরতেছে ভাই, চান্দুকে এখানে আমি ধরতেই পারতেছি না। সো চান্দু দেখি পালাবে কোয়ান, চান্দু ভাই উপরে গিয়ে একটা ওয়াল মারি দিছে, না যাইতে পারি আমি। তো এখানে লিনজাটিক ইউজ করে আমি সাইডে একটা জাম্প করি, তারপর চান্দু এখানে সামনে উপরে যায়, তারপর আমিও তার পিছনে পিছনে এখানে ধাওয়া করি। চান্দুটা এখানে টাওয়ারে জাম্প করি আর পিছনে পিছনে আমিও যাই, আমিও এখানে ভাই জাম্প করি আর এনিমিটা সামনে চলে আসে, আমাকে যাতা শুরু করে দেয়, আমি তাকে দুইটা শট মারে মাইরা দিই। এরই সাথে এখানে দুইটা কিল আবার চলে আসি অলরেডি। বন্ধুরা এনিমি লুট বক্স লুট করার পরে আমি সামনে আগে থেকে যাচ্ছি ভাই, সামনে দুটো এনিমি এখানে মারামারি শুরু করে দিয়েছে, এর মধ্যে ঢুকে আমাকে তো রাশ করতে হবেই। এ বলে আমি আস্তে আস্তে করে সামনে গেলাম, সামনে একটা এনিমি চলে আসে, কি ওপি লেভেলে হেডশট এন্ড বডি বডি মারে নক করে। চান্দুটা এখানে যার লেভেলের বুকা ছিল না, সো পিছন থেকে তাকে এখানে আমি মারলাম, কিন্তু চান্দুটা দুঃখজনক বিষয় এখানে কিছু করতে পারলো না আমাকে। এই এনিমি এখানে আরেকজনকে মারছে, সো দেখা যাক তার লুট বক্স এখানে লুট টুট করা যায়। আর বলতে কি না বলতে সামনে আরেকটা এনিমি চলে আসে, বডি বডি মারে মাইরা দিই আমি। বন্ধুরা এরই সাথে আমার এখানে 4টা কিল চলে আসছে। আর বন্ধুরা এরই সাথে মনে সুখে আমি সামনে গেছি আর একটা গাড়ি আসে, ওখান থেকে টপ টপ লুট করা শুরু করে দিয়েছে চান্দুটা। ভাই এখানে ম্যাক্সিমাম বট বট এনিমি, সো দেখা যাক তাদেরকে এখান থেকে মারা যায়। এই বলে বলে আমি একটু একটু করে সামনে আগে। আর ভাই চান্দু এখানে বসে আছেন, মিস ফায়ার চলে যান, সেকেন্ডলি আবারও মিস ফায়ার চলে যাচ্ছে। চান্দু এর সাথে উকুং হয়েছে, ক্লোজার এক্স দিয়ে তার উকুংটা এখানে ভাই ভাটাই নিলাম। তারপরে এখানে বডি বডি কিছু মারে আবারও আমি কবরে চলে আসি। এখান থেকে ভাই আমার কাছে গ্রেনেড ছিল, তাই গ্রেনেড ভিতর দিয়ে একটা টাইমিং করে এখানে ভাই সাইড দিতে, কিন্তু দুঃখজনক বিষয় গ্রেনেড তো এখানে যায় না। আমার কাছে এখানে আরো একটা গ্রেনেড আছে, সো গ্রেনেড তো এখানে লঙে মারলাম, সো আবারও গ্রেনেড ওখানে যায় না, তার আগে ফেটে যায়। আমি গ্লোজা এক্স নিয়ে এখানে ভাই পিক দিচ্ছেন, চান্দু এখানে ভাই ভয়ে বের হচ্ছে না। সিরিয়াসলি ভাই চান্দু এখানে এত ভয় পাইছে যে আমার সামনে এখানে আসতেছে না। আরে ভাই এই বলে চান্দু এখানে আশপাশ নিয়ে চান্দু এখান থেকে ভাই পালি ফাইনালি চলে গেল। শালা চান্দু এখান থেকে পালাবি কই, দাঁড়া এখান থেকে আগে একটা পোর্টাল জায়গা মতো মেরে নিয়ে আন, আর সাথে আর একটু আমি সামনে আগাই ভাই, পিছনে জুনো চলে আসছে। সো চান্দুকে এখানে সামনে আসতে হবে। চান্দুকে দেখা যাক চান্দু কোন পাশ দিয়ে যাচ্ছে কিনা বলতে ভাই চান্দু এখান থেকে ভাই জিপ লাইন দিয়ে ভাগার ট্রাই করতেছে।
বলতে
এন্ড চান্দু ভাই তুই জিপ লাইনে উঠ, তোকে আমি মারতেছি। এন্ড এই বলে সে জিপ লাইন এখান থেকে আসলে তাকে বডি বডি এখানে মারে দিলাম, জুমিং জুম আউট করে তাকে এখানে ভাই এতই মারলাম সে এখানে পড়ে যায়। এর সাথে ভাই আমার এখানে 5টা কিল চলে আসে। আর এখানে ভাই 13 জন মাত্র এলাই মাস্টার স্কোয়াডের লবিতে ভাই এটুকু জোনে 40 জন 42 জনের লাইফ থেকে ভাই। এখন থেকে ভাই কিছু সোলো খেলেও এখানে আমাকে প্লাস করতে হবে। সোলোতে প্লাস করা ভাই খুবই ইজি ধরতে গেলে। এই বলে পিছনে একটা ওয়াল মার এখান থেকে ভাই লুট বক্স থেকে হালকা পাতে কিছু মেরি রেডি আমি কিনে নিলাম। বন্ধুরা এখান থেকে আমি আরো একটু সামনে চলে আসছি। সামনে চলে আসে দেখে যাচ্ছে ভাই আমার পিছনে একটা গাড়ি নিয়ে চলে আসে অলরেডি, সেখান থেকে নামবে না।
ভাবলাম
সো তাড়াতাড়ি তাই এখান থেকে ভাই আগে লুট টুট করে দিয়েছি, কিন্তু চান্দু এখান থেকে ভাই নামে মার শুরু করে দিয়েছে আমাকে। পিছন থেকে তো আমাকে টুকি মারে তুই এখানে পড়ে গেছিস মহা বিপদে, তোর কাছে আমি যাচ্ছি। এই বলে বলে আমি ওয়াল মারে সামনে আগাচ্ছি। চান্দু এখানে গেট মারা, চান্দুকে এখানে টুটাপ মারলাম, কিন্তু এক শট লাগে আর এক শট লাগলো না।
না
MP40 spray করে আমি আবারও এক শট লাগলাম ভাই, সে পড়ে না কেন বাইরে ভাই। তারপরে আমি পিছন থেকে চলে আসি, আবারও একটা শট লাগলাম ভাই। তো এখানে গন্ডারের চামড়া লাগে আছে নাকি ভাই, চান্দু থ্রির বেস্ট নেই, তাও এখান থেকে পড়ে না ভাই। লাস্ট একটা শট মারলাম, সে হেডশটে নক হয়ে যায়। অ্যান্ড এর সাথে তাড়াতাড়ি করে গান টান রিলোড করে গিয়ে আমি হেডশটে নক সরি কিলটা কনফার্ম করে দিলাম।
করে দিলাম।
এই বলে বলে আমার এখানে 6-6টা কিল হয়ে যায়। আর অলরেডি এখানে 8 জন এনিমি লাইভ আছে মাত্র। বন্ধুরা এখান থেকে লঞ্চ প্যাড মারে আমি সামনে আগে, কারণ সামনে জোন চলে আসছে। সামনে আগেতে ভাই এখানে দেখো এনিমি কতগুলো চলে আসছে অলরেডি। ভাই একজন পিছনে এখানে ড্রপ মেবি লুট করতেছে, তাই আমি একটু সামনে আগাচ্ছি। বন্ধুরা চারিদিকে খালি গাড়ি ঘেনে গেছে ভাই, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। আরো একটু সামনে আগেছে। আর কোথা থেকে ভাই আমি একটা হেডশট খাই যাই এখানে। তো ভাই এখানে ওয়ালফার জন্য আমি এখানে বেঁচে যাই। সো তাড়াতাড়ি করে এখান থেকে রিপেয়ার কিট টিট করে নিয়ে একটা মিরগেট করা শুরু করতে, কিন্তু ভাই চান্দু এখান থেকে যা লেভেলের ওয়াল ফাটানা ফাটাচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। তাই আবারও একটা মেডিকেট করতে লাগি। আর মেডিকেট করতে গেছে না, একটা মেডিকেট অলরেডি হয়ে গেছে, তাই এখান থেকে হুকা মারে সামনে আগে ভাই চান্দু একটা সামনে ভাই মেডিকেট করতেছে। সো তাড়াতাড়ি করে এখানে একটা ওয়াল মারে রিপেয়ার টিপেয়ার কিট করে চান্দুদের উতাল পাতাল এখানে গ্রেনেড মারা শুরু করে দিলাম আমি। এবার চান্দুগুলো পালাবে করে চান্দুকে এগুলো গ্রেনেডে তো মরতে হবে। এই বলে বলে একটা গ্রেনেডে ভাই চান্দু এখানে অলরেডি নক হয়ে যায়। কিন্তু ভাই আমি সামনে আগে পিছন থেকে আর একজন এনিমি চলে আসছে, তাই কোনো কথা না ভাবে আর একটু সামনে গেলাম। সামনে আগে একে যাতে আবারও মারে তাকে মাইরা দেয় এরই সাথে। বন্ধুরা দেখতে দেখতে এরই সাথে এখানে আর মাত্র 5 জন এনিমি লাইভ আছে। যাক এই কয়টার মধ্যে আমি কয়টা কিল এখানে করতে পারি। এই বলে আমি আরেকটু সামনে আগে দেখে যাচ্ছে ভাই একজন ওখানে ভাই বসে আছে, দুজন এখানে ভাই উদাল পাতাল গাড়ি নিয়ে ঘুরতেছে ভাই। এখানে যে ভাই কি যে আমার অবস্থা হয় তোমরা তা ভিডিও শেষ পর্যন্ত না দেখলে তোমরা বুঝতেই পারবে না। বন্ধুরা তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, লাস্টে কি পারছিলাম আমি ম্যাচটি এখানে বুয়া করতে কি পাই নাই। এই বলে আমি সামনে রাশ করতে এনিমিটা এখানে দাঁড়িয়ে আছে, তাই স্কোপ অন করে রেখে মারার টাই, কিন্তু একটা শটের বেশি লাগলো না তাকে। আমার কাছে আছে এখানে M18 বাদন, তুই এখানে ভয় কিসের করতেছিস, যা এনিমিদের মার। এন্ড বলতে কি না বলতে চান্দু এখানে প্যাক করে নিস। চান্দু তুই ফাঁক করছিস, এন্ড ফাঁকের মধ্যে তাকে এখান থেকে মাইরা দিলাম। এন্ড এরই সাথে এখানে মাত্র আর 3 জন এনিমি লাইভ হয়ে গেছে। তাড়াতাড়ি লুট বক্সটা লুট করে দেখ। এই বলে তাড়াতাড়ি এখান থেকে আমি লুট বক্সটা লুট টুট করে নিয়ে সামনে আগাতে দেখে যাচ্ছে ভাই নিচে সবগুলো মার মার লাগছে। এখানে লেফট সাইড থেকে আমাকে আর একটা পাবলিক এখানে মার শুরু করে দিয়েছে। ম্যাঙ্কে চিপাই আমি এখানে পড়ে গেছি। এখন নিচে এখানে আর একটা এনিমি তাকে এখানে স্কোপ ওয়ান আউট করে মারা দিলাম। এন্ড এরই সাথে ভাই আমার এখানে ভাই 9-9টা কিল চলে আসে। শেষমেশ এখানে ভাই জোন টোন ছোট হয়ে যায় ভাই, এনিমিদের উতাল পাতাল এখান থেকে ম্যাচ দেয়, কিন্তু এনিমিরা কোনো কাজে এখান থেকে হয় না ভাই। বুঝলাম না এই চান্দুর কাছে এত ওয়াল কই থেকে আসলে ভাই, কতগুলো শালার ওয়াল এখান থেকে ফাটাবো আমরা দুজন মিলে। 3 জন লাইভ আছে, সো দেখতে হবে এখান থেকে ভাই আর দুজন এখানে কয় লাইভ আছে। আমার কাছে এখানে গেম গ্রেনেড এখানে স্পেশাল ডোমেন তো সুইচ বানিয়ে ছাড়া দিতে কিন্তু চান্দু পিছন দিকে চলে যায়। দেন আমার কাছে আরো একটা গ্রেনেড আছে, তাই আরো একটা গ্রেনেড ওখানে টাইমিং করে সাইড দেয়, কিন্তু গ্রেনেড এখান থেকে ভাই কোনো কাজে হয় না।
না
এখান থেকে কি করা যায় যে এখন ভাবতেছি আমি, এই বলে সামনে আরো একটা ওয়াল মারে আমি এখানে রাশ করে দিই। ভাই এই সামনে আগে তাই আমার ভুল হয়ে গেছে ভাই, তোমরা ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারো ভাই। দুজনা দুই পাশ থেকে ভাই উতাল পাতাল গ্লো মেটাল মারে আমাকে গ্লো টোলো ফাটাই দেয় ভাই, দুজনারই এখানে ভাই শত্রু হয়ে গেছে ভাই।
এখানে
আমি সো এখান থেকে ভাই কি যে করি আমি একটু এনিমি সামনে একটা রাশ করতে, কিন্তু কার একটা এনিমি পিছন দিক দিয়ে রাশ করি, একটা 200 লাগে দাম, ও আমাকে 200 লাগে পিছন থেকে থার্ড পার্টি মারা দেয় ভাই। সোলোতে যে এত পরিমাণে থার্ড পার্টি হয় না ভাই, সো এইভাবে আমি এখানে ভাই মারা যাই ভাই। এটির সাথে 9 কিলো আমার এখানে ভাই প্লাস দিয়ে দেয় 24। আর ভাই আরো একটা ম্যাচে ল্যান্ড করি, কিন্তু দুঃখজনক বিষয় আমার আগে এখানে এনিমি গান পেয়ে যায়। সো তাড়াতাড়ি করে একটা ওয়াল মারে আমি উতাল পাতাল মুভমেন্ট করে ঘরের ভিতরে চলে আসি। থেকে আমি একটা পেয়ে যাই N94, তারপরে এনিমি এখানে ঘরের ভিতরে রাশ করে, তাই তাড়াতাড়ি করে আমি এখানে উপরে চলে আসি। সাথে আমি সামনে দাঁড়িয়ে থাকি এন্ড এনিমি এটির সাথে এখানে উপরে আসতে লাগে আর তাকে এখান থেকে আমি হেডশট মারে মাইরা ভাই। এভাবে ফার্স্ট কিল আমার এখানে শুরু হয়ে যায়। তারপর আমি ক্লক টাওয়ারের বড় বাড়িতে চলে আসি আর দেখেছি ভাই একটা এনিমি মেবি উপরে আসছে।
তাই
সো দেখা যাক উপরে যাওয়া যায়, কারণ পিছন থেকে এখানে আরেকজন আমাকে মার শুরু করে দেয়।
তাই
দূরে এখান থেকে যে আমি কি যে করি কিছুই বুঝতেছি না। এখান থেকে দেখতেছি ভাই আর একজন আকাশ থেকে নামে, এখানে যে আমি কি যে করি কিছুই বুঝতেছি না। আগে এনিমিদের লোকেশন দেখতেছি, এনিমিরা কই আছে, একজন থেকে তাকে ইজিলি ওখানে রাশ করে দেওয়া যাবে।
এখানে
সো এখানে দুই দুইজন আছে ভাই, ভয় লাগছে যদি গত ম্যাচের মতো আবার আমি মারা খেয়ে যাই। গত ম্যাচে ভাই দুইজন দুই দিক থেকে এখানে আমাকে পুরো ম্যাঙ্গাচি ভাই ফেলাইছিল। সো এই ম্যাঙ্গাচি ভাই আমি আর পড়তে চাই না। পুরো এখানে একটা এনিমি মরে গেছে, তাই আমার কাছে একটা গ্রেনেড ছিল, গ্রেনেডটা জায়গার মধ্যে ছায়া দিতে ভাই গ্রেনেডটা বাড়ি খায় ভাই আবার পিছনে চলে আসলাম।
আসে
তার কাছে রাশ দেওয়া যায় এই বলে আমি এখানে কবরি MP40 নিয়ে নিলাম অ্যান্ড তার কাছ থেকে এখানে ভাই গান টান নিয়ে অ্যান্ড সামনে আগে দেখে যাচ্ছে ভাই চান্দু এখানে প্যাক করে নিছে। চান্দু এখান থেকে প্যাক ট্যাক করে নিয়ে তুই যাবি কই, দাঁড়া তুই একটু ওয়েট কর, তুই আমি মারতেছি। দেখলাম এই লুট বক্সে কোনো গ্রেনেড টেনেড কোনো কিছু নেই, তাই ভাবলাম এখান থেকে ভাই আগে ফাটাই ওয়াল টোয়াল অ্যান্ড এখানে ওয়াল টোয়াল ফাটাই MP40 2-3টা শট লাগে, তাকে এখানে স্প্যাম করা শুরু করে দিলাম, কিন্তু ভাই মিসফায়ার চলে যায়। তারপর আবারও এখানে যাত্রা শুরু করতে সেখানে মরে যায়। এর সাথে এখানে আমার 2টা কিল চলে আসে। তারপরে নিচে নামতে এখানে আরো একটা এনিমি চলে আসে। সো দেখা যাক ওই এনিমিকে আমি মারতে পারি কি পারি না।
আর
বন্ধুরা এনিমিটা দেখতেছি আমার সামনে এখানে ম্যাক্স 7 টাইগার ধরছে, তাকে এখানে বডি বডি লাগিয়ে আমি নিচে লাফ মারে চলে আসি। আবার এখান থেকে আবারও মোটামুটি লেভেলে ড্যামেজ দিয়ে তাকে মাইরে দেন। এরই সাথে আমার এখানে 3টা কিল চলে আসে ফাইনালি। তারপর ভাই এখান থেকে ভাই আমি ঐতিহাসিক সে মনস্টার কার নিয়ে আমি সামনে আগাচ্ছি, মনস্টার দিয়ে কাউরে এখান থেকে উড়াতে পারি কি পারি না। এরই সাথে ভাই আমি এখানে দেখেছি ভাই আশেপাশে কোনো এনিমি আছে কি নাই। আশেপাশে এনিমি না থেকে তার লুট বক্স থেকে এখানে নামিয়ে এখান থেকে ভাই আমি এমো টেমো নিয়ে নিই, কারণ আমার গানের এখান থেকে ভাই এমো কিছু লং এ একটা চান্দ ভাই ধরে যাচ্ছে, তাকে এখানে বডি বডি লাগে, সেও আমাকে এখানে নার্জেস দিয়ে দেয় বডি বডি মারে।
খুবই কম মারে
যদি তাকে গাড়িতে একটা ধাক্কা মারি MP40 spray করে তাহলে কেমন হবে? আমি গাড়ি নিয়ে চলে যাই এনিমির সামনে, আর এনিমি তো ওখান থেকে ভাই আমার গাড়ি ফোটানোর ট্রাই করতেছে। তারপরে এনিমিটা ভয় পায় যায়, গাছের কভারের পিছনে দাঁড়াচ্ছে। বন্ধুরা আমি এর সাথে গাড়ি নিয়ে এখানে চলে আসি আর তার কাছে যাই, এখানে গাড়িতে একটা ধাক্কা মার দিয়ে আমি MP40 নিলাম। চান্দুকে এখানে রাজ দেওয়া যায়, কারণ চান্দু এখানে ভাই বের হতে উপি লেভেলে তাকে আমি হেডশট মারি। বন্ধুরা এরই সাথে আমার এখানে 4টে কিল অলরেডি চলে আসে। এখান থেকে ভাই আমি গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে আমি ফাইনালি পিকে চলে আসি। আর পিকে দেখা যাচ্ছে ভাই একটি এনিমি সামনে চলে আসে, ওকে একটা ছক্কা মারা দিলাম। ভাই আপনারা বলেন ভাই এটা কি বিগ 6 হয়েছে না এখানে 4 হয়েছে? ভাই চান্দুটা এখানে 6 খায় কই চলে গেছে। আর আমার কাছে এখানে ভাই একটা গ্রেনেড ছিল, তাই দুই সাইডে দুটো এখানে গ্রেনেড মারা শুরু করে দিয়েছে। চান্দু ওখানে গ্রেনেডে শেষ হয়ে যায়। এর সাথে আমার এখানে 5টা কিল ফাইনালি চলে আসে। বন্ধুরা দেখছি সামনে আরো একটা এনিমি দাঁড়িয়ে আছে, তাকে ওখান থেকে হেডশট এন্ড বডি বডি মারে নক করে দেন। এর সাথে তাড়াতাড়ি করে কিল তো কি করে কনফার্ম করে দিই আমি। বন্ধুরা আবারও মনস্টার নিয়ে ঘোরাঘুরি করেছি, দেখেছি একটা এনিমি সামনে চলে আসছে ভাই, একেও একটা ধাক্কা মারা দিলাম আমি। বন্ধুরা এর সাথে ধাক্কা শেষে ভাই আবারও সে এখানে ভাই ওয়াল মারছে, তাই আবার এখান থেকে গাড়ি নিলাম, তাকে আমি আবারও ধাক্কা মারা দিলাম এখান থেকে। এক ধাক্কা এখান থেকে ভাই সোনিয়া হয়ে গেছে। অ্যান্ড তাই তাড়াতাড়ি করে এখান থেকে ভাই কিলটা আমি কনফার্ম করে দিই। এর সাথে এখানে আমার 7টা কিল ফাইনালি চলে আসে।
ভাই
এখানে গাড়ি নিয়ে আমি অনেক ঘোরাঘুরি করার পর ভাবলাম আমার কাছে যেহেতু টোকেন আছে, টোকেনগুলো এখান থেকে ওয়েস্ট করে এখান থেকে ভাই ফুরের বেসটা পাই তাহলে তো খুবই মজাদার হয়ে যাবে।
করে নেই
তাই এখান থেকে ভাই ফুরের বেস নেওয়ার জন্য আরো এগুলো ভাই স্কিপ করতে থাকি।
তো ভাই
এখান থেকে ভাই প্রায় সবগুলো কয়েন আমি শেষ করলাম, কিন্তু এখান থেকে আমি ফাইনালি ভাই ফুরের বেস্ট বেস্ট কোনো কিছু পাইলাম না।
না
কষ্ট লাগলে এগুলো দেখে ভাই সব কয়েন শেষ করলাম। দেখতে দেখতে বন্ধুরা আমার সামনে একটা এনিমি চলে আসে, তাকে এখান থেকে যাতা মেরে দেয়।
চান্দু আমি
এখানে টুটাপ মারারটাই লাগাতে পারলো না, মিসফায়ার চলে গেল সে কভারে, যে আমি এখান থেকে কভারে চলে গেলাম। চান্দু ওখান থেকে পিক দিচ্ছেন, পিক দিয়ে তাকে হেডশটে রান বডি বডি মারে মারে দিই। এর সাথে বন্ধুরা এখানে আমার 8টা কিল ফাইনালি হয়ে যায়। এখানে তার লুট বক্স লুট করতে আর একটা এনিমি কই থেকে যে চলে আসে, এখানে গাড়ি নিয়ে এখানে সে চলে আসে ভাই, আমাকে ধাক্কা মারার ট্রাই করে, কিন্তু আমি এখানে কভারে চলে আসি।
চান
কিন্তু এই গাড়ি থেকে ভাই ওখানে ভাই মনস্টার নিলেন, মনস্টারে আসে কোথা থেকে চান্দুকে মেরে দেন, চান্দুকে আমি মারি, কিন্তু দুঃখজনক বিষয় কোনো কাজ হয় না।
আর
বন্ধুরা এরই সাথে আমি চলে আসি জোনের মধ্যে, বাড়িতে জোন পড়ছে, সো এই বাড়িতে আমাকে লাস্ট পর্যন্ত থাকতে হবে। বলতে কি না বলতে আমার সামনে একটা এনিমি চলে আসছে, তার সাউন্ড পাওয়া যাচ্ছে। চান্দুটি আমার মনস্টার নিয়ে পালাবে, সো নিজের মনস্টার নিজে এখানে ফাটাই দিলাম। অ্যান্ড এর সাথে তাকে যাতে মারলাম, কিন্তু ভাই পিছন থেকে আর একজন মারে, নক করেছে, তাকে তাড়াতাড়ি করে এখান থেকে কিলটা আমি কনফার্ম করে দিলাম।
এখানে
অ্যান্ড এরই সাথে ভাই ওয়াল মারে আমি আর একটু সামনে গেলাম। বন্ধুরা এরই সাথে এখানে ভাই সুপার মার্কেট করা শুরু করে দিয়েছে, কারণ বলা যায় না ভাই চান্দুরা যদি পিছন থেকে আসে এখানে বাজটা শুরু করে দেয়।
বলতে কি
না বলতে ভাই পিছন থেকে একটা চান্দু এখানে আমাকে মার শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি করে ঘরের মধ্যে ঢোকা যায়, কারণ এই বলে তাড়াতাড়ি করে ঘরের ভিতর ঢুকে গেলাম।
আছে
অ্যান্ড এরই সাথে ড্রপটা এখান থেকে আবারও আমি লুট করে নিলাম। এর সাথে ভাই ড্রপে পাওয়া যায় গ্রোজা এক্স, তাই তাড়াতাড়ি করে গ্রোজা এক্স এখান থেকে নিলাম, কারণ গ্রোজা এক্স যা অফিস চলে না ভাই, সেই লেভেলের বডি ড্যামেজ দেয়। বন্ধুরা এই বলে আমি সামনে আগেতে দেখে যাচ্ছে ভাই সামনের দিক দিয়ে একজন গাড়ি নিয়ে চলে আসে, তার গাড়ি এখান থেকে ভাই তাড়াতাড়ি করে এখানে ফাটাই দেয় আমি।
দুঃখজনক
ভাই চান্দুর কাছে এখানে M18 আছে, চান্দুকে উপরে পাতাল ড্যামেজ দেয়, কিন্তু ডাকতে উপরে যায় আর নিচে নামে না। অ্যান্ড এরই সাথে ভাই এখানে আমি মরে যাই। বন্ধুরা আমার এখানে 9 কিল্লা আবারও ভাই 22 প্লাস দিছে। বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে তোমরা অবশ্যই একটি করে লাইক করবা। এটির সাথে তোমরা যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলটি তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। বন্ধুরা তোমরা কিন্তু সবাই কমেন্ট বক্সে বলে যাবে আমি কি ভিডিও করবো, সোলো খেলে রিজন ডান দিব না স্কোয়াড খেলে রিজন ডান দিব, তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবে না।
গাইস।
তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে, সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ।